বন্ধুরা, প্লিজ কেউ আমার ভিডিওটা স্কিপ করে যাবে না। তো এই ভিডিওতে আমি কিছু কথা বলতে চাই। তো তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, তোমরাই বলো যে বাস্তবের সঙ্গে ভিডিওর কিসের সম্পর্ক, তাই না? আমরা তো একজনের কন্টেন্ট দেখে আরেকজনের কন্টেন্ট তৈরি করি। অনেক সময় নিজে থেকেও তৈরি করা হয়, অনেক সময় একজনের ভিডিও দেখে আরেকজনের ভিডিওটা বানায়, তাই না? তাই ভিডিওর সঙ্গে বাস্তবের কিসের সম্পর্ক হতে পারে, তোমরাই কমেন্টে জানাও। আর আমি কোনো দিন কি আমার শ্বশুরবাড়ির বা আমার শাশুড়ির মন্দ বলেছি? তোমরা বলো, আমার অরিজিনাল ভয়েস দিয়ে আমি কি কোনোদিন বলেছি যে আমার শাশুড়ি ভালো না, আমার শ্বশুরবাড়ির লোক ভালো না? তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি কি কোনোদিন বলেছি আমার শ্বশুরবাড়ির লোক ভালো না, তারা খারাপ, আমার শাশুড়ি মা খারাপ, আমাকে খেতে দেয় না, আমাকে জ্বালা দেয়, যন্ত্রণা দেয়, বা আমি প্রতিনিয়ত সকাল থেকে সারাদিন কাজ করতে হয়, মানে সারাদিন আমি কাজ করি, এরকম কি আমি কোনোদিন বলেছি তোমাদেরকে? আমরা একজনের কন্টেন্ট দেখে একজনের কন্টেন্টটা তৈরি করি, তাই না? তাই আমি তো আমার মুখে কোনো দিন বলিনি যে আমার শ্বশুরবাড়ির লোক খারাপ বা ভালো না। তোমরাই বলো, আমি কি কোনোদিন বলেছি এরকম কথা? তো আমাদের দিকে মানে কিছু মানুষ আছে, মানে আমাদের গ্রামের এক দুজন মানুষ, তারা আমার শাশুড়ি মাকে আমার একটা ভিডিও দেখিয়েছে, যেখানে মানে আমার ভিডিওতে মানে অন্য মিউজিক লাগানো ছিল, আমার কোনো মানে আমি আমার ভয়েস দিয়ে কোনো কথা বলিনি, মানে আলাদা মিউজিক লাগানো ছিল। তারা আমার শাশুড়িকে বলেছে যে আমার মানে আমি বলেছি আমার শাশুড়ি মা আমাকে যন্ত্রণা দেয়, জ্বালা দেয়, মানে এরকম তারা বলেছে। তো তারাও অনেকটাই শিক্ষিত, তো আশা করি তারা নিশ্চয়ই মোবাইলও মানে মোবাইল টিপতেও পারে। তাহলে ওরা কি দেখতে পায়নি এখানে যে আমার ভয়েস ছিল না, এটা অন্য মানে অন্য মিউজিক ভয়েস ছিল? তো সেটা না বুঝিয়ে আমার শাশুড়ি মাকে উল্টো পাল্টো বুঝিয়ে দিয়েছে যে আমি আমার শাশুড়ি মার নাম করে নাকি টাকা ইনকাম করি, বলতে টাকা, আমার শাশুড়ি মা খারাপ, আমার শাশুড়ি মা ভালো না, এরকম বলে নাকি টাকা ইনকাম করি। তো তোমরাই বলো, আমি কি ইউটিউব বা ফেসবুক মানে কিছু থেকে আমি এখনও টাকা ইনকাম করতে পারছি না, পারিনি, জানি না কোনো দিন পারবো কি না, কিন্তু আমার ভিডিও বানাতে ভালো লাগে, তাই আমি বানাই। তো তোমাদের ভালোবাসা একদিন না একদিন ঠিক আমি ইনকাম করতে পারবো, সেটা আমি জানি। কিন্তু তোমরা যারা প্রতিনিয়ত ভিডিও দেখো, তোমরাই বলো, আমি কি কোনোদিন বলেছি আমার ভিডিওতে যে আমার শ্বশুরবাড়ির লোক খারাপ, তারা আমাকে খেতে দেয় না, আমাকে জ্বালা যন্ত্রণা দেয়, সকাল থেকে সারাদিন কাজ করে, এরকম তো আমি কোনো দিনও বলিনি, তাই না? আমার শাশুড়ি মাকে উল্টো পাল্টো বুঝিয়ে দিয়েছে।
মানে আর আমার শাশুড়ি মা সেটাকে বিশ্বাস করে নিয়েছে। বানিয়েছি। তো ভিডিওর সঙ্গে বাস্তব জীবনের কিসের সম্পর্ক সেটা আমি বুঝতে পারলাম না। আজকে তারা আমার শাশুড়ি মাকে উল্টো পাল্টো বুঝিয়ে দিয়ে আমার সংসারটাকে একদম অশান্তি বানিয়ে দিয়েছে। তো তারা কি ভেবেছে আমি কি ভিডিও করব না? কিন্তু ভিডিও তো আমি প্রতিনিয়তই করে যাব। কিন্তু আমার হাজব্যান্ড আমার পাশে আছে, আর আমি যখন ভিডিও তৈরি করি, আমার প্রত্যেকটা ভিডিও আমি আমার হাজব্যান্ডকে দেখাই। ও যদি বলে সেটা ভালো হয়েছে তাহলেই ভালো, না হলে আমি সেই ভিডিওটা পোস্ট করি না। তো ও জানে যে এরকম কন্টেন্ট সবাই বানায়, ও অন্যের কন্টেন্ট ও দেখে, তো সেরকম আমিও বানাই। তো সেরকম ইমোশনাল ভিডিও তো অনেকেই বানাচ্ছে, তাই না? তো ইমোশনাল ভিডিওর সঙ্গে কি আমাদের বাস্তবে এনে এনে টানলে হবে, তাই না? এরকম করে আমার সংসারটাকে মানে
ভিডিওর উপরে বা ভিডিওর ক্যাপশনে যে কথাগুলো লেখা থাকে সেগুলো অ্যাকচুয়ালি বাস্তবিক কথা, এগুলো বাস্তবে ঘটছে, যে আমার সঙ্গেই ঘটছে সেটা তো আমি আর বলিনি, তাই না? তাই একজনের নামে একটা কথা বলতে গেলে ভেবে চিন্তা করে কথাটা কিন্তু বলতে হয়।
নাকি ভিডিও করছি, ভিডিও টাকা ইনকাম করে আমি আমার মা বাবাকে দিচ্ছি, এরকম কথাও আমার শুনতে হয়েছে। সত্যি কথা বলতে মানুষের মন মানসিকতা এত নিচু হতে পারে, মানুষকে দেখলে বোঝা যায় না, কিন্তু মানুষের ব্যবহার আর কথায় বোঝা যায়।